নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel-এ আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো একটা হেলদি আর টেস্টি জলখাবার। সেই জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো প্রথমে লবণ, একটু লবণটা বেশি দেবো, আর দিয়ে দেবো একটু খাবার সোডা। খাবার সোডাটা দিলে এটা খেতে খুব ভালো হবে। এখানে দেখুন কুচিয়ে রেখেছি আমি পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনে পাতা আর একটুখানি বরবটি। এটা আমি সব এর মধ্যে দিয়ে দেবো। খুব সাধারণ একটা জলখাবার, কিন্তু খুবই ভালো লাগে। একঘেয়ে দেখবেন রুটি পরোটা লুচি ভালো লাগে না প্রতিদিন খেতে, তাই। আর মেন উপকরণ হচ্ছে 2 কাপ ময়দার জন্য দুটো ডিম নিয়েছি আমি, এটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি দেখুন। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটার একটা ঘন ঘন ব্যাটার বানিয়ে নেব। আমি এক হাতে ক্যামেরা করি বন্ধুরা, তাই জন্য আমি পুরোটা হয়তো ধরে ধরে আপনাদের দেখাতে পারি না, সেই জন্য ক্ষমা প্রার্থী। এইভাবে একটা ঘনত্ব ব্যাটার বানিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার আমি বানিয়েছি। আপনাদের হাতের কাছে যা সবজি থাকবে আপনারা চাইলে দিতে পারেন। আমার কাছে এই ছিল, আমি এটাই দিয়েছি। এখানে একটা প্যান বসিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে একটু তেল ব্রাশ করে দেবো। প্রথমে ব্রাশ করে দেবো, পরে আর একটু দেবো। খাবারটা কিন্তু খুব ভালো লাগে, আমার হাজব্যান্ড তো ভীষণ পছন্দ করে। এবার এরকম 1 চামচ মতন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটা ঘন ঘন করে পরোটা টাইপের বানিয়ে নেবো, গোলা রুটি টাইপের। প্রথমে বেশি তেল দিলে এটাকে ছড়াতে প্রবলেম হবে, সেই জন্য প্রথমে কম কম তেল দিতে হবে। একটু পরে আবার আমি আর একটু তেল দেবো। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ব্রেকফাস্ট। দেখুন এরকম একটা পাশ যখন টেনে যাবে তখন ঠিক খুব সহজেই এটা দেখবেন উল্টে যাচ্ছে। এইবার একটু তেল দিয়ে দেবো। চাইলে তেল দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমি একটু তেল দিলাম কেন ক্রাঞ্চি ভাবটা আসবে, খেতে ভালো লাগবে তাই জন্য। কত সহজে দেখেছেন হেলদি আর টেস্টি একটা রেসিপি হয়ে গেল জলখাবার। কি সুন্দর দেখুন ফুলে উঠেছে, ডিমটা দেওয়ার কারণে কিন্তু ফুলেছে। ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট। এবার এটাকে নামিয়ে নেব। আরও একটা ভেজে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাচ্চাদেরকেও আপনারা টিফিনেও দিতে পারেন, এটা অনেকক্ষণ কিন্তু সফটও থাকবে আর খেতেও ভালো লাগবে। অনেকক্ষণ পর হয় না কিছু জিনিস ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না, শক্ত হয়ে যায়, কিন্তু এটা হবে না, এটা সফটই থাকবে।
একটা পাশ হয়ে গেছে, আমি আবার উল্টে দিলাম, দিয়ে আর একটু তেল দিয়ে দেবো। ব্যাস, আমাদের দুটো রেডি হয়ে গেল। এবার এই সময় একটা কথা বলে রাখি আপনাদেরকে, এটাতে যত বেশি তেল দেবেন এটা কিন্তু তত ফুলে ফুলে উঠবে আর ততই মুচমুচে হবে। কিন্তু যেহেতু হেলদি, স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমি একটু কম কম তেল দিয়েই করলাম। এটাও রেডি হয়ে গেছে। আমি এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এটা কতটাই সফট হয়েছে। দেখুন, একদম হালকা হাতেই কি সুন্দর সফট সফট হয়েছে। একদম রেডি হয়ে গেছে। আমি পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি দারুণ দেখতে হয়েছে। দেখুন, দেখুন পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা আর দেব একটুখানি চাট মশলা, বেশ একটা চটপটা ব্যাপার আসবে। দিয়ে এইভাবে পরিবেশন করুন গরম গরম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। একদম রেডি হয়ে গেছে আমাদের হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট। এইভাবে বানিয়ে সপরিবারে উপভোগ করুন সকালবেলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।